কতই না কলকাটি 26 এ আবার হাওয়াই চটি 26 এ আবার হাওয়াই চটি 26 এ আবার হাওয়াই চটি মোটা বন্ধপাধায়েকে কালিমা লিপ্ত করার শত চেষ্টা সত্ত্বেও বিরোধী যারা যে ঘরে বসে আছে সে আইএসএফ হোক সে বিজেপি হোক সে হোক সে আরএসএস হোক তাদেরকে একটাই কথা বলতে চাই যে যতই না রো কলকাটি 26 এ আবার হাওয়াই চটি 26 এ আবার হাওয়াই চটি 26 এ আবার হাওয়াই চটি হুজুরের কি হইল অন্তরে জ্বালা হুজুরের কি হইল অন্তরে জ্বালা তিন চার রকমের জ্বালা হচ্ছে এখন প্রথম জ্বালা কি হারের জ্বালা যে কি করে আমি হেরে গেলাম কি করে আমার দল হেরে গেল কি করে মমতা বন্দ্যোপাধ্যায় শৌকাত মোল্লা সায়নিকুল জিতে গেল কি করে ভবনের মানুষ জেতাতে পারলো তাদের এই হারের জ্বালা এত সাংঘাতিক যে জবে থেকে ইলেকশন হয়েছে জবে থেকে রেজাল্ট বেরিয়েছে তারপর থেকে হুজুরের চোখে আর ঘুম আসেনি সবকিছুতে লেগে আছে শান্ত ভাঙরকে অশান্ত করার চক্রান্ত তারপরের জ্বালা কি মনের জ্বালা আমি এখানে ছেলে আমি ভাঙরের বিধায়ক সায়নি ঘোষ একটা বাইরে থেকে একটা যাদবপুরে থাকে একটা মেয়ে এসেছে ভাঙরের সাথে তার কি এত লেনা দেনা ভাই ভোটে দাঁড়িয়েছে সকাল মোল্লা পূর্বের বিধায়ক থাকে নিয়ে এত কিসের মাতামাতি আমার থেকে বেশি কি করে সায়নি ঘোষ সকাল মোল্লা মানুষ ভালো খেয়েছে ফেলেছে এটা হচ্ছে মনের জ্বালা আরেকটা জ্বালা রয়েছে সেটা হচ্ছে হুজুর গান গাইতে পারে না এইটা একটা জ্বালা হুজুর গান গাইতে পারে না এবং সেই জন্য আমি গান গাইতে পারি আমি শুনছি হুজুর একে এবার বলছেন যে সারাদিন মাসের কাজ কি আসে যায় দুটো গান করে তাতে সবাই পাগল হয়ে যায় এটা হুজুর আপনিও গান না তো কে বারণ করেছে আমার বাপা আমাকে ছোটবেলা থেকে নাচ শিখিয়েছে নাচ সব কাজ হচ্ছে মানুষকে আনন্দ দেওয়া সাইয়িদি গসের কাজ হচ্ছে মানুষকে উদ্ধার দেওয়া আপনার আমার কাজ হচ্ছে শান্ত ভাঙ্গরকে সচেতন করা চারিদিকে ক্ষোভ চারিদিকে রাগ চারিদিকে আগুন চালানোর ঠলায় মেতে উঠেছে আপনি এবং আপনাদের ক্যাডাররা যেমন লিডার তার তেমন ক্যাডার আজকে আপনি যদি সত্যি প্রকৃত অর্থ চাইতেন যে বাংলার ভালো হোক ভাঙ্গরের ভালো হোক তাহলে মুর্শিদাবাদের দুর্ভাগ্যজনক ঘটনা সত্যি ধুলিরাম শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে তার অজুহাত নিয়ে ভাঙড়ে অশান্তি সৃষ্টি করতেন না আপনার নিজের ক্যাডারদের আপনি বলতেন যে শান্তি কথা রাখো শান্তি বজায় রাখো প্রতি আমার কিছু দায়িত্ব আছে ভাঙড়ের প্রতি আমার কিছু দায়িত্ব আছে আমার কাজ আছে ভাঙড়ের প্রতি ভাঙড়কে শান্ত রাখার কাজ বিধায়কের বটে আপনি সরকারের সাথে থাকুন না থাকুন আপনি বিরোধী হন আপনারও কাজ শান্ত ভাঙড়কে শান্ত রাখা কিন্তু আপনি সেটা করছেন না আপনি অশান্তি সৃষ্টি করছেন আপনি অশান্তি সৃষ্টি করছেন আরে ওয়াকা ফাইলে বিরোধিতা আমরা করি ওয়াকা ফাইলের বিরোধিতা সংসদে আমরা করেছি আইনি লড়াই আমরা লড়ছি আমাদের মুখ্যমন্ত্রী নিজে বলেছে যে সকল মুসলমান ভাইদের প্রতি সকল মুসলমান মা প্রতি আমাদের সহকর্মিতা আছে আমরা তাদের পাশে আছি আর যেখানে যাই হয়ে যাক না কেন পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন কোনোভাবে লাগু হবে না আমরা লড়াই করেছি আমরা লড়াই আগামী দিনেও চালিয়ে রাখবো হুজুর বলছে যে সায়নী ঘোষকে বলো জিজ্ঞেস করুন ভাঙরের মানুষকে বলবো সায়নী ঘোষকে জিজ্ঞেস করুন যে উনি সংসদে গিয়ে কি করছেন উনি বকাফাই নিয়ে বলছেন না কেন আসলে হুজুর কোনোদিন পার্লামেন্টে যাননি তো আপনারা তো হুজুরকে পার্লামেন্টে পাঠাননি তাই পার্লামেন্টে নিয়ম কানুন হুজুর জানেন না হুজুর জানেন না আমি তাও আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের দলের কাছে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট ছিল বক্তব্য রাখার জন্য

তাদের প্রতিনিধিত্ব করার জন্য একজন মুসলমান ভাই যদি না বলেন আপনাদের ভালো লাগতো আপনারা বলেছেন আরে সায়নি ঘোষ বিগত দশ মাসে পার্লামেন্টে গিয়ে কিভাবে লড়াই করছে ভাঙরের মানুষের কাছ থেকে আপনি জেনে নিন আপনাকে রিল দেখিয়ে দেবে কারণ তার নিচে ভাঙরের মানুষ লেখে মাসা আল্লাহ বানাল্লাহ সায়নি ঘোষ

আপনাদের একটাই কথা বলে রাখবো যে এসব দিদি ভয় পান না অনেক কার্যিকর অনেক সন্দেশখালি অনেক কিছু আমরা দেখেছি মুর্শিদাবাদের দাঙ্গা করানোর চেষ্টা করেছেন বাংলাকে অশান্ত করার ধর্মের ভেদাভেদ ধর্মের রাজনীতি আরে পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাটি হিন্দু বনেগা না মুসলমান বনেগা ইনসান কি মমতা ব্যানার্জিকে ভয় দেখানোর চেষ্টা করবেন না

যেভাবে ভাঙরকে সুসংগঠিত করার জন্য ভাঙরকে শান্তিপূর্ণতা যাতে বজায় রাখে সেটার জন্য যেন আপনাদের কাজ হয় আপনাদের উন্নয়ন হয় সেটার জন্য দিন রাত এক করে খাচ্ছেন নিজের বিধানসভাকে সঙ্গে রেখে ভাঙরকে যেভাবে সময় দিচ্ছেন আমি কৃতজ্ঞ সকাশের কাছে অনেকের অনেক জ্বালা হবে অনেকে অনেক কথা বলবে মাথায় রাখবেন কেউ পাশে থাকবে না তোমার দেখা নাই রে তোমার দেখা নাই যখন প্রয়োজনীয়তা হবে যখন পাশে কাউকে দরকার থাকবে ওই লাভ ছাড়া ক্ষতি নেই দিদি ছাড়া গতি নেই মাথায় রাখবেন সবসময় দিদি ছাড়া গতি নেই আপনাদের এই লড়াই আমরা আপনাদের পাশে আছি ভাঙরের মানুষের পাশে আমরা আছি উন্নয়নের কাজে আছি শুধু নিজেদের এলাকাগুলোকে কোন মহিলাগত শক্তিকে বাইরে থেকে এসে শান্ত ভাগরকে অশান্ত করতে দেবেন না আপনাদের লড়াই আপনাদের করতে হবে সকাল মোল্লা নিজের জায়গা থেকে লড়াই করবে ভাগল তৃণমূল কংগ্রেস নিজের জায়গা থেকে লড়াই করবে সায় সংসদে লড়াই করবে কিন্তু আপনার এলাকা আপনার পাড়া কি আপনাকে বাঁচিয়ে রাখতে হবে এখানে কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নেই এখানে কোনো ভেদাভেদ নেই কোনো বৈষম্য নেই মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য কাজ করে আগামী দিনও করবেন গোটা ভারতবর্ষে কি হচ্ছে আমি বলতে পারবো না কিন্তু যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছে প্রত্যেকে সে হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক জৈন হোক যেই হোক বৌদ্ধ হোক মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিভাবকত্বে সে মাথা উঁচু করে এই পশ্চিমবঙ্গে বাঁচবে বলে সায়রি ঘোষ ভাঙরের মানুষের আশীর্বাদ নিয়ে তাদের ভোটে জিতে মাথা উঁচু করে পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলে রাত্রির আড়াইটের সময় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর চোখের চোখ রেখে হুঙ্কার দিয়ে কথা বলে আপনি কি জিনিস আর চার পাঁচ মাস ছ মাস মতো আছে এনজয় ইউর কারণ তারপর জোড়া ফুল ফুটবে ভাঙরের মানুষ আশীর্বাদ করবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী একজন যোগ্য বিধায়ক রূপে আপনাদের কাছে পৌঁছাবে এবং যেই যেই কাজ এই ধাপ্পাবাজ আইএসএফ করে উঠতে পারেনি বিগত পাঁচ বছরে সেই কাজ করে দেখাবে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট এই কথা দিয়ে আমি যাচ্ছি আজকে আপনাদেরকে আমাদের পাশে ঠাকুর সরকার তার পাশে থাকুন তৃণমূল কংগ্রেস ভাঙর তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন আমাদের আশীর্বাদ করুন এই লড়াইয়ে আপনারা আমাদের সঙ্গে আছেন তো এটা হাত তুলে বলুন আছেন তো লড়বেন তো জিতবেন তো বলুন তো লড়াই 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 চাই এটা হুজুরের কারণ অব্দি যাবে লড়াই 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 চাই জামানত বাজেয়াপ্ত করে ছাব্বিশে এখানি থেকে বাক্স প্যাটরা সমেত বিদায় করেন এই লড়াই আপনার পাশে আমি আছি যেখানে যেতে বলবেন যাব যেখানে যেতে যেতে বলবেন বলবেন যে যাব হাজার ছাব্বিশে আর যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অপপ্রচার করছে তাদের জামানত বাজেয়াপ্ত করব আজকে এই সোলপুরের মাটি থেকে এই শপথ নিয়ে নিজের বক্তব্য শেষ করলাম সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে অনেক অনেক ধন্যবাদ সকাল তাকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ